আপনার গোপন শত্রু কারা? কারা আপনার ভালো সহ্য করতে পারে না? কারা আপনাকে হিংসে করে? এই সকল ব্যক্তিদের মধ্যে নেগেটিভ এনার্জিটা বেশি। তো চলুন আজকে এই ভিডিওটাতে এই সব নিয়ে আলোচনা করব যে আপনার শত্রু কারা, তারা কেন আপনার ক্ষতির চেষ্টা করে। তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই মেসেজটি আপনার কাছে যদি ইউটিউব স্ক্রোল করতে করতে পৌঁছে যায়, তাহলে কিন্তু বুঝে যাবেন যে মায়ের শক্তি আপনাকে রক্ষা করছে। কি ধারণা তাদের আপনার সম্পর্কে? আপনার শত্রুরা আপনাকে নিয়ে আলোচনা করে। সবথেকে বড় কথা হলো, আপনার জীবনে এমন একজন বা কয়েকজন বলতে পারেন শত্রু আছে। একটা বলতে পারেন যে গ্রুপের মাধ্যমে তারা কিন্তু কথাবার্তা বলে, আপনার আপনার সম্বন্ধে আলোচনা করে। যে কোনো একটা গ্রুপের মাধ্যমে, আমার এই এনার্জিটা এখন ফিল হচ্ছে, যে কোনো একটা গ্রুপের মাধ্যমে কিন্তু তারা আপনার নামে আলোচনা করে, আপনার বিষয়ে আলোচনা করে। তারা কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে আপনাদের ক্ষতির চেষ্টা করেছে। এখানে আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আপনি জানেন যে কে সেই শত্রু, মানে সে কে সেই পার্সন যে আপনার ক্ষতির চেষ্টা করছে, আপনি কিন্তু সেটা জানতে পেরে গেছেন। এবং মানুষ যখন জানতে পেরে যায় যে কে তার ক্ষতির চেষ্টা করছে এবং তার থেকে যখন আস্তে আস্তে দূরে চলে যায় না, তখন কিন্তু যে কোনো ব্ল্যাক ম্যাজিক যেগুলো আর কি নেগেটিভিটি যেগুলো সে ছড়ানোর চেষ্টা করছে, সেগুলো কিন্তু প্রভাব কমতে থাকে। আর দ্বিতীয়ত, যারা ভগবানের প্রতি বিশ্বাস করে, বিশ্বাসটা রাখে, তাদের কোনো দিন কোনো ক্ষতি হতে পারে না। আর মা তো সবসময় আমাদের রক্ষা করছেনই। তারা কিন্তু ভালোভাবেই ক্ষতি চেয়েছে আপনার, ব্ল্যাক ম্যাজিক করেছে, ঠিক আছে, কিন্তু তারা এখনও করে যাচ্ছে ক্ষতি, কিন্তু তারা কখনোই সফল হবে না, কারণ আপনার ওপর মা কালীর আশীর্বাদ রয়েছে, মা কালী রক্ষা করছেন আপনাকে। তারা যে ক্ষতি করার চেষ্টা করছে আপনার, সেটা কিন্তু তাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরে যাবে। সেটা কিন্তু তাদের কোনো মানে কল্পনাও করতে পারছে না তারা যে তাদের সে যে ক্ষতিটা আপনার চেষ্টা করছে সেটা তাদের কাছে যখন দ্বিগুণ হয়ে ফিরে যাবে না, সেটা কিন্তু সে এখন থেকে কল্পনা করতে পারছে না বা ভাবছেও না এটা নিয়ে। সে ক্ষতি করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ক্ষতি করতে পারছে না যেহেতু, তারও কিন্তু মাথার মধ্যে এটা ঘুরছে যে এই যে সে যে ব্ল্যাক ম্যাজিকটা করছে বা যেটা করছে, ক্ষতির চেষ্টা করছে আপনার, সে কেন করতে পারছে না? আপনি তাহলে কার পুজো করেন, আপনি কার ভক্ত, যার জন্য সে কোনো ক্ষতি করতে পারছে না? এটা তার মাথায় না এখন ঘুরছে।
বিভৎস ঈর্ষা, হিংসে এবং আপনার ভালো সহ্য করতে না পেরে তারা কিন্তু এটা করছে। এখানে কিন্তু বলে রাখা ভালো যে একজন নয়, এখানে কিন্তু তিন চারজন আছে, মানে আমি যেটা বললাম গ্রুপের মাধ্যমে, ঠিক আছে? কিন্তু আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো ক্ষতি সে করতে পারবে না, কারণ আপনার মায়ের ওপর সবসময় আপনার বিশ্বাস আছে, ভগবানের ওপর আপনার সবসময় বিশ্বাস আছে। মা কালী আপনাকে প্রোটেক্ট করছেন। যদিও বা যদি আপনার কখনো মনে হয় যে সেসব শত্রুদের নাম আপনার মানে বা মাঝে মধ্যে আপনি ভেবে ফেলছেন, কল্পনায় আপনার চলে আসছে তারা, তখনই আপনি সঙ্গে সঙ্গে মায়ের নাম নেবেন। দেখবেন আপনি কিন্তু যে ভয়টা পাচ্ছিলেন বা আপনার মনে যদি কোনো ভয় হঠাৎ করে হয় যে কেউ একটা ক্ষতি করার চেষ্টা করছে বা আপনি যদি কিছু ফিল করেন, তাহলে কিন্তু অবশ্যই মা কালীর নাম নেবেন। দেখবেন আপনি কিন্তু একটা শান্তি অনুভব করবেন, একটা ভেতর থেকে একটা শান্তি আপনি অনুভব করবেন। কারণ মাকে মন থেকে ডাকলে কিন্তু মা অবশ্যই সাড়া দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।